এটার মধ্যে আপনার ছাব্বিশটা পর্যন্ত সাইকেল বেগের বসতে হবে এটা বাস বার ওয়ারিং টেবল এটার সাথে ফ্রি দেওয়া থাকবে আর এটা ওপেন করলে এটা বের হবে এখানে ছয়টা এই যে এসি বেরো ছয়টা এখানে ছয়টা বারোটা এখানে ছয়টা আঠারোটা আর এখানে আটটা ছাব্বিশটা পর্যন্ত সাইকেল বেগের বসে যাবে এটার মধ্যে আর এটা যদি আমরা ওপেন করে দেখে এটা ওপেন করার পর ভিতরে কি কি ভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি এই টাইপের আপনি স্টিকার থাকবে স্টিকার গুলো আপনার হচ্ছে উপরে নাম্বারিং করে নিতে পারবেন আর এই টাইপের হচ্ছে আপনার ভিতরে বাসবার সিস্টেম দাও আছে এই বাস বার সিস্টেম দাও আছে দেখতে পাচ্ছেন ভিতরে হেভি আর এখানে ওয়ারিং পয়েন্ট আর উপরে ওয়ারিং পয়েন্ট পাবে আর এখানে যদি আমরা জুম করে দেখাই যে হেভেলস খোদা করে লেখা আছে এই যে হেভেলস খোদা করে লেখা আছে হেভেলস হেভেলস খোদা করে লেখা আছে এটা হচ্ছে হেভেলস কোম্পানির 100% ইন্ডিয়ান যারা সব থেকে ভালো মানের সাইকেল বেগার বক্স অথবা ডিবি বক্স আছে

নবাবপুর মাঠ দোকানের নাম টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত চারটা পর্যন্ত ওপেন থাকে শনি থেকে বৃহস্পতিবার তাছাড়া আপনার সাপ্তাহিক বন্ধ শুক্রবার আর যারা হচ্ছে অনলাইনে নেবেন তারা এই আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম নাম্বার দিয়ে অর্ডার দিতে পারেন চৌষট্টি জেলায় যে কোনো থানা যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি পেয়ে যাবেন এক থেকে দুই দিনের মধ্যে ইনশাল্লাহ তাছাড়া যেমন বললাম শপে এবং অনলাইনে নিতে পারবেন আবার অনেক এমডি বক্স প্রয়োজন পড়ে এমডি বক্স আমাদের কাছে পাবেন আমরা বানিয়ে দিয়ে থাকি এমডি বক্স এমডি বক্স বানিয়ে নিতে পারবেন এমনি বক্স আপনার ষোলো বিশ ষোলো ইঞ্চি বা বিশ ইঞ্চি তারপর হচ্ছে আপনার হলো আঠারো ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি বা তিরিশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন এম ডিবি বক্স আর এটুকুলো হচ্ছে হাইবেলসের হচ্ছে এইচ ডিবি অথবা ডিবি বক্স আমাদের কাছে পাবেন সিমেন্স কোম্পানি পাবেন ডি বক্সের পাশাপাশি আমাদের কাছে সার্কিট ব্রেকার আছে আপনার উইনার কোম্পানি এবিবি কোম্পানি সিমেন্স স্নাইডার হ্যাগার যার যে কোম্পানির সার্কিট ব্রেকার লাগবে নিতে পারেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ প্যাকেজ দেবে ভিডিওর পরে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন নতুন আগে চমৎকার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ